রোজা ও ঈদ ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ দুই ইবাদত। সমগ্র বিশ্বের মুসলমান এই দুই ইবাদত গুরুত্ব সহকারে পালন করে থাকেন। এই দুই ইবাদত সমগ্র বিশ্বে একই সাথে পালিত হয় না। কোথাও একদিন আগে পালন হয়, কোথাও পালন হয় একদিন পরে। তবে কেউ কেউ প্রশ্ন ছুড়ে দেন, কেন এই অমিল? সমগ্র বিশ্বের সব দেশের মুসলমান কেন একসাথে এই দুই ইবাদত পালন করতে পারেন না? বিশেষজ্ঞদের মতে এই বিশ্বের পরিমণ্ডলে একই সময়ে কোথাও দিন হয়, আবার কোথাও হয় রাত। কোথাও বিকেল হলে অন্য জায়গায় ঠিক একই সময়ে দেখা যাচ্ছে সন্ধ্যা, কোথাও শীত হলে অন্যখানে দেখা যায় গরম। তাই যেভাবে পাঁচ ওয়াক্ত নামাজ সারা বিশ্বের মানুষ একই সাথে পালন করতে পারেন না, বরং ভিন্ন ভিন্ন সময়ে আদায় করে থাকেন, তেমনিভাবে রোজা ও ঈদও নিজ নিজ অঞ্চলে চাঁদ দেখা সাপেক্ষে পালন করে থাকেন মুসলমানরা। সারা বিশ্বে একই দিনে রোজা ও ঈদ পালন কেন সম্ভব নয়, এর পেছনে রয়েছে ৯টি গুরুত্বপূর্ণ কারণ। ১. যুক্তি অনির্ভর। তথ্য প্রযুক্তির কল্যাণে একই দিনে ঈদ পালনের যুক্তি দাঁড় করানো হচ্ছে। প্রশ্ন হল, ১০০ বছর আগেও যখন উপগ্রহ বা স্যাটেলাইট ছিল না, তখন তো এই প্রশ্ন ওঠেনি। এতে করে ১৩০০ বছর ধরে মুসলমানরা যে রোজা রেখে আসছেন তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠতে পারে। শুধুমাত্র প্রযুক্তিগত সুবিধার অভাবে তেমনটা করা একেবারেই উচিত হবে না বলে বেশিরভাগ আলেমদের মত। ২. পাঁচ ওয়াক্ত নামাজ সব দেশে একসাথে পড়া যায় না। সর্বক্ষেত্রে সৌদি আরব বা আন্তর্জাতিক অভিন্ন সময় মানা হলে পাঁচ ওয়াক্ত নামাজের বেলায় কি হবে? অঞ্চলগত ব্যবধানে দেখা যায়, আমরা যখন ফজরের নামাজ আদায় করি, সৌদির মানুষরা তখন ঘুমিয়ে পড়ে। আমাদের দেশে যখন এশার ওয়াক্ত, তখন ওই দেশে আসরের ওয়াক্ত শেষ হয় না। মাসের ক্ষেত্রে ১-২ দিনের পার্থক্য খুব স্বাভাবিক নয় কি? ৩. বিজ্ঞান অসমর্থিত। ইসলামে মাসের সময় নির্ধারক হল চাঁদ, দিনের সময় নির্ধারক সূর্য। ঈদ, রোজা ইত্যাদির সময়কাল নির্ধারিত হয় চন্দ্র উদয়ের সময়ের হিসাবে। কোন স্থানে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে যেমন দিনের শুরু হয়, তেমনি অমাবস্যার পর চন্দ্রোদয়ের সঙ্গে সঙ্গে মাস গণনা শুরু হয়ে যায়। ৪. আলেমদের ইজমা। চাঁদের উদয়স্থলের বিভিন্নতা বেশিরভাগ আলেমের কাছেই গ্রহণীয়। ইমাম ইবনু আব্দুল বার এ বিষয়ে ইজমা উল্লেখ করেছেন। তিনি লিখেছেন যে দূরবর্তী শহর থেকে একই সময়ে চাঁদ দেখা যায় না, যেমন স্পেন ও খোরাসানের মধ্যকার দূরত্ব বা ভৌগোলিক ব্যবধান। ৫. নববী যুগের আমল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদ দেখার জন্য অথবা চাঁদের সংবাদ বা সাক্ষ্য গ্রহণ করার জন্য ১ বা ২ দিন দূরত্ব নয়, ৫-১০ মাইল দূরত্বের কোনো এলাকায়ও কোনো লোক পাঠিয়েছেন কি? হাদিস, সিরাত ও ইতিহাসের গ্রন্থাবলীতে এমন দৃষ্টান্ত নেই।
৬. নববী যুগ থেকে বর্তমান যুগ পর্যন্ত মুসলমানদের কর্মধারা। ইসলামের বয়স প্রায় 1450 বছর হতে চলেছে। ইসলাম প্রায় 1000 বছর পর্যন্ত বিশ্ব শাসন করেছে। এই সুদীর্ঘ ইতিহাসে কোনো অঞ্চলের মুসলমানরা সারা বিশ্বে একই দিনে রোজা বা ঈদ পালনের জন্য কোনো চিন্তা করেছেন বা পদক্ষেপ গ্রহণ করেছেন, এর কোনো ইতিহাস নেই। প্রত্যেক অঞ্চলের মুসলমানরা স্ব স্ব অঞ্চলের চাঁদ দেখার ভিত্তিতে রোজা বা ঈদ পালন করেছেন। এটিকে তারা কোনো সমস্যা মনে করেননি। এ থেকেই বাস্তবতা বোঝা যায়। ৭. সারা বিশ্বে একই নিয়মে ঋতুচক্র আবর্তিত হয় না। সাগর পারে জোয়ার ভাটা স্থানীয় সময় অনুসারে হয়, যার সম্পর্ক চাঁদের সঙ্গে। পৃথিবীর সর্বত্র জোয়ার ভাটা একই সময়ে হয় না। সারা বিশ্বে তো একই নিয়মে ঋতুচক্র আবর্তিত হয় না। শীত, গ্রীষ্ম, বর্ষাকাল বিভিন্ন দেশে বিভিন্ন সময় শুরু হয়। যদি বিশ্বের কোথাও চাঁদ দেখা মাত্রই সারা বিশ্বে ঈদ পালন যৌক্তিক হয়, তাহলে প্রশ্ন থাকে, চাঁদ তো পশ্চিম আকাশে প্রথম উদিত হয় বিশ্বের সর্বপশ্চিমের ভূখণ্ড আমেরিকার আলাস্কা প্রদেশে, সৌদি আরবে নয়। এতে পরিষ্কার বোঝা যায় চান্দ্রমাস দেশে দেশে আলাদা এবং ঈদ ও রোজাও এজন্য একই দিনে বা একসঙ্গে হয় না বা হওয়া সম্ভব নয়। ৮. অন্য দেশের সময়ে রোজা শুরু এবং স্থানীয় সময়ে সাহরি ইফতার করার মধ্যে সংঘর্ষ। সাহরি ও ইফতার সম্পর্কে কোরআনের সূরা বাকারার ১৮৭ নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেছেন, তোমরা পানাহার করো যতক্ষণ রাতের কৃষ্ণরেখা থেকে উষার শুভ্ররেখা প্রতিভাত না হয়, এরপর তোমরা রাতের শুরু পর্যন্ত রোজাকে পূর্ণ করো। এখানে দেখা যায় সাহরি ও ইফতারের বিধান সূর্যকে কেন্দ্র করে। যদি তাই হয়ে থাকে, তাহলে অন্য দেশের চাঁদ উদয়ের খবরে রোজা শুরু করা আর নিজ দেশের সূর্যোদয় সূর্যাস্তের ভিত্তিতে সাহরি ও ইফতার করা পরস্পর সাংঘর্ষিক। ৯. আন্তর্জাতিক Islamic Fiqh কমিটির সিদ্ধান্ত। সবশেষে আন্তর্জাতিক Islamic Fiqh কমিটির সিদ্ধান্ত হল, বিশ্বব্যাপী একই দিনে সিয়াম ও ঈদ পালনের আহ্বান জানানোর কোনো প্রয়োজন নেই, বরং মুসলিম দেশগুলোর দারুল ইফতা বা ফতোয়া বিভাগ এবং বিচার বিভাগের ওপর চাঁদ দেখার বিষয়টি ছেড়ে দেওয়া উত্তম।